محمد أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على الرسول يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وشفينا حبيبنا ومولانا محمد صلى الله تعالى وعلى آله وصحبه وأهل بيته آل محمد وسلم. এই পৃথিবীতে রাসূল আসার আগের ঘটনা কি? তফসিরে রুহুল বয়ানে লেখেন, রাসূল তারকার রূপে ছিলেন এক হাজার আট কোটি বছর বেশি, এবার ময়ূর রূপে ছিলেন সত্তর হাজার বছর ইমানি বিখ্যাত তাফসির অবস্থা। আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে নামাজে বসায় সমস্ত নবী রসুলগণ এক লক্ষ বছর লাগাইয়া রাসূলকে তাজিম ও সম্মান করিয়া তৌফিক আলী আল্লাহ শুকর আদায় করেন। আর আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জানা দিয়েছেন যে নূরে মোহাম্মদ কখনো দাঁড়াইয়া, কখনো রুকুতে, কখনো সেজদায় পঞ্চাশ লক্ষ বছর আল্লাহ জিকির তফসির পাঠ করছে। অর্থাৎ রাসূল পৃথিবীতে আসার আগের ঘটনাগুলো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
রাসূলের হয়াত কত কোটি কোটি বছর, কেউ কত না রাসূলের হয়াত কত এক আল্লাহ ছাড়া। শামসুল হেদায়েত, শাহেনশাহ রিসালাত, পৃথিবীর সবার সভাপতি, সমস্ত নবী রসুলদের মাথার মুকুট সাইয়েদনা মোহাম্মদ রাসূল, ইয়া হাসাইন ইয়া হুসাইন মা ফাতেমা আলী মুর্তজা, আব্দুল হাশেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল মুন্নাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম বাকের রাদিয়াল্লাহু, ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু, ইমাম মুসা কাযেম রাদিয়াল্লাহু তাআলা, ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছিলেন গোপন বান্ড, গোপন রহস্য। আল্লাহ চায় এই দুনিয়ায় প্রতিনিধি সৃষ্টি করবে, এই চিন্তাধারা করতে করতে আল্লাহ জিসিমিতে একটি নূর বাড়ি আলাদা হইয়া যান। হওয়ার পর আল্লাহ বলতেছে কোনিয়া মোহাম্মদ হইয়া যাও, হয়ে গেছে প্রশংসিত।
সুবহান
আর মোহাম্মদ কি বলতেছে? পৃথিবীর প্রথম শব্দ, প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ। পরে আমার আল্লাহকে হু মোহাম্মদ রাসূল। আল্লাহ পাক আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত জ্ঞান দিয়া জমিনে ছেড়েছে ইসলাম ধর্মকে প্রচার করার জন্য। আর এমন সময় আবার আল্লাহ কি করলেন? রাসূলকে আবার কয়েছে বেহেশতের ভিতরে ফুল রূপে। আর আল্লাহ বলতেছে জিবরাইল যাও মোহাম্মদের নামের ফুল নিয়ে আসো। ফুল ছেড়েছে কোথায়? মাছ মানে সাগরে আব্দুল্লাহ শুয়ে আছে। এই বলতেছে আব্দুল্লাহ মোহাম্মদের নামের ফুল ধরো, ফুল ধরো সামনে আসে। কুদরতি ভাবে রাসূল ওনার সানিতে চলে যান। আর ওই জুমরাতিতে মা আমেনা আব্দুল্লাহর কপালে সুমা খাইয়া মার সাথী হন। ইসাই পাঁচশো খ্রিস্টাব্দে বারে রবিউল আউয়াল রোজ সোমবার এই সুবহ থেকে রাসূল এই পৃথিবীতে আগমন করেন। আগমন শুনে মা আমেনার ঘরে কে আসে? এক নম্বরে মা হাওয়া আলাইহিস সালাম, ঈসা নবীর মা মরিয়ম, ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, বিবি হাজরা। আর নবীদের ভিতরে এক নম্বরে আছে আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম সালাম, সুলাইমান আলাইহিস সালাম। ওই পার্শ্ব দেশের একটি আগুনের শিকা, যারা আগুনের পূজা করতো, এক হাজার বছর ধরে জ্বলতে রয়েছে। আর আমার রাসূল আসার সাথে সাথে আগুন নিভে গেছে। তারপরে আবার কি করলেন?
সুবহানাল্লাহ।
মা আমেনা বলতেছে, মা আমেনা বলতেছে রাসুল পাক সাল্লাল্লাহু পাক পবিত্র অবস্থায় মা আমেনার ঘরে আগমন করছে সবুজ রঙের পোশাক নিয়ে। এই পৃথিবীতে কত মানুষ দুনিয়াতে আসে, কেউ পোশাক নিয়ে আসে নাই। আল্লাহু আকবার।
আল্লাহু
রাসুল আসাটা ভিন্ন। আসলে রাসুল আল্লাহর কাছে ছিলেন, এদিন মা আমেনার ঘরে আল্লাহ পৌঁছাইছে। আসলে মা আমেনা বলতেছে আমার বাচ্চা কই ফাটতে কিচ্ছু নেই। এরপর একদিন দেখতেছে উনি একটা আলো বাড়িছে। আসলে না, রাসুল হচ্ছে নূর। এই জন্য বলছে যে ব্যক্তি আমার রাসুলকে চিনছে না মুসলমান হয়েছে না। এই জন্য বলছে মোহাম্মদ কি জলওয়ায়ে তামাশা নেই, মোহাম্মদকে সমঝা নেই, মুসলমান নেই। যখন কোনো ব্যক্তি মোহাম্মদ রাসুলে না চিনবে, পাক পাঞ্জাতন আহলে বায়াতের না চিনবে, এত কখনো মুসলমান না।
হবে না।
বুঝছেন কি বলছি?
হক।
আহলে বায়াত সম্বন্ধে সতেরো জন সৃষ্টি তারা গুরু হেবড়া এই ব্যাপারে অনেক কিছু ভালো কথা লেখছে। আর আছে আমাদের আর কুমিল্লা আছে আর আমার সব বগদাদি, বুঝছেন নি আহলে বায়াত সম্বন্ধে। আর আমরাও আহলে বায়াতের ব্যাপারে অনেক কথা কইছি। সুবহানাল্লাহ। যে আহলে বায়াতের মানে নিব রাসুল উপরে সানকার আহলে বায়াত, আহলে বায়াতের যে মানে নিব তে রাসুল রে মানে নিছে।
সুবহানাল্লাহ। আল্লাহ বায়াত।
আর যারা আহলে বায়াতকে মানছে না রাসুল রে মানছে না। এবার দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আলি ইমাম মাহদি আলাইহি সাল্লাম। আমরা দুরূদ দিয়ে খুতবা শুরু, দুরূদ দিয়ে শেষ। আর এখন যে কথাগুলি বললাম এগুলোই মিলাদ। এই যে আমার দেশে বলে সালাম দেওয়া কেমন করে দূর পরে, এগুলো মিলাদ না।